লাচ্চা সেমাই তো আপনারা অনেকভাবে খেয়েছেন। এবারের ঈদে আমি স্পেশাল একটা লাচ্চা সেমাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ক্যারামেল লাচ্চা সেমাই, যাকে খাওয়াবেন সেই আপনাকে প্রশংসা করতে বাধ্য। চুলার উপরে একটা প্যান বসিয়ে এখানে আমি চিনি দিয়েছি 1.5 টেবিল চামচ। এখন চুলার জালটা মিডিয়াম হিটে রেখে ক্যারামেলটা তৈরি করে নেব। যখন এরকম ক্যারামেল হতে শুরু করবে তখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে পারফেক্ট একটা কালার নিয়ে আসবেন আপনারা আপনাদের পছন্দ মতো। যদি এই ক্যারামেলটা পুড়ে যায় তাহলে কিন্তু লাচ্চা সেমাই খেতে তেতো লাগবে। তাই এমন অবস্থায় মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। আমি আমার পছন্দ মতো একটা পারফেক্ট কালার নিয়ে এসেছি। এখন এখানে লিকুইড মিল্ক দিব প্রায় 1 কেজি। পাউডার মিল্ক দিব 0.75 কাপ। ক্যারামেলের সাথে যখন লিকুইড মিল্কটা দিয়ে দিবেন তখন কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যাবে। চুলার জালটা এমন অবস্থায় মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নাড়াচাড়া করলে ক্যারামেলটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। চিনি দিয়েছি হাফ কাপের একটু বেশি, দারুচিনি, এলাচ, লং এক টুকরা করে দিয়েছি। দিয়ে মিডিয়াম হিটে রেখে ভালোভাবে একটু জাল করে নিব। আর লিকুইড মিল্কটা জাল করে 3 ভাগের 1 ভাগ কমিয়ে নিব। আমরা জানি হাফ কাপ বা 1 কাপ লিকুইড মিল্ক সমান 3 কাপ বা 4 কাপ পানি। মিষ্টির টেক্সচারটা বাড়ানোর জন্য সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি যেন দুধে সর বেঁধে না যায়। কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, লিকুইড মিল্কটাও কমে গিয়েছে। এখন আমি নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু ঠান্ডা করে নেব। এখন একটা মাটির পাত্র নিয়েছি, এখানে আমি লাচ্চা সেমাই দিয়ে দিয়েছি। দিয়ে চারি সাইডে এভাবে একটু মেলে দিচ্ছি। লিকুইড মিল্কটা জাল করে হালকা একটু ঠান্ডা করে নেবেন, তাহলে লাচ্চা সেমাইতে দিলে সেমাইগুলো গলে একদম ক্ষীর পাকিয়ে যাবে না। এভাবে অল্প অল্প করে লিকুইড মিল্কটা আমি ঢালবো আর মিশ্রণটা দেখতে থাকবো আমার কতটুকু পরিমাণে লাগবে। দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেখব পারফেক্ট হয়েছে কিনা। আমার সেমাইটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। বাদাম কুচি দিয়ে, কিশমিশ দিয়ে এভাবে আমি আমার পছন্দ মতো একটু ডেকোরেশন করে নিয়েছি। কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে কুচি কুচি করে এভাবে ডেকোরেশন করে নিয়েছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।